ধন সম্পদ খরচ করতে হবে কোথায়? আল্লাহর সন্তুষ্টির জায়গায়। চোদ্দোশো নয় নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কালা সামিউতু নবী সাল্লাল্লাহু নবী সাল্লামকে বলতে শুনেছি, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, দুইটি বিষয় ছাড়া অন্য কোনো ক্ষেত্রে ঈর্ষা পছন্দনীয় নয়, বরং নিন্দনীয়। আর নিন্দনীয় কথাটি আম, সেটা হারামও হইতে পারে, হ্যাঁ, আবার অপছন্দনীয় হইতে পারে। নিন্দনীয় সবই নিন্দনীয়, যত হারাম না যায় অপছন্দনীয় মাকরু সবই নিন্দনীয়, ঠিক না? জি। তো লা হাসাদা, হাসাদা ইল্লা ফি, হিংসা যদি করেন, হাসাদ মানে হিংসা হয়, হিংসা দুটি বিষয় ছাড়া অন্য কোনো ক্ষেত্রে করার সুযোগ নেই। তার মানে দুটো ক্ষেত্রে হিংসা করার সুযোগ আছে নাকি? তাহলে হিংসা করা যায় দুটো ক্ষেত্রে। হিংসা কাকে বলে? তাহলে হিংসার সংজ্ঞা জানতে হবে। হিংসা কাকে বলে? আরবিতে দুটো শব্দ আছে, হাসাদ মানে হিংসা, আর গিবতা মানে ঈর্ষা। যদিও হিংসাকে মনে হয় ঈর্ষাই বলা হয়, তাই না? কিন্তু একটু পার্থক্য এই জন্য করলাম যে দুটো পার্থক্য করে আমি সংজ্ঞা আলাদা আলাদা করবো দুটোতে। জি, যে হিংসার সংজ্ঞা বলতে পারবেন সে হাত উঠাবেন। হিংসা কাকে বলে? বাংলা বলছি, আরবি বলছি না তো। হ্যাঁ, হিংসা
যে অন্যের ধন সম্পত্তি দেখা ইয়া হয়, মানে আক্ষেপ করে, অসন্তুষ্ট হয়,
হুম, অসন্তুষ্ট মানে পছন্দ হয় না, পছন্দ হয় না।
পছন্দনীয় হয়, পছন্দ হয়।
কিন্তু হ্যাঁ, যথেষ্ট হলো এটা কথা? হ্যাঁ, যথেষ্ট হয়নি। হুম, আর কেউ আছে? হুম, হিংসা।
অন্যেরটা দেখে লোভ হয়, সেইটা ভোগ করে।
হুম হুম, শুধু লোভ করলে, লোভ লোভ কার পয়সাতে কার লোভ নেই? পয়সা সবাই লোভ আছে। হ্যাঁ
অন্যটা দেখার পরে মনের ভিতরে হিংসা হয়, মানে হচ্ছে মানে আমার কাছে কেন নেই এটা, এটা আমি আমার কাছে হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওলামারা এর চাইতে সূক্ষ্ম করে বলেছেন, হিংসাতে দুটো দিক আছে। তামান্নি জাওয়ালের নেয়ামাতে আন সাহেবেহা, প্রথম যেটি মারাত্মক অন্যায়, অন্তরের অন্যায় পাপ, সেটা হচ্ছে নেয়ামত আল্লাহ যাকে দিয়েছেন তার নিয়ামত তার থেকে হারিয়ে যাক, ও কেন পাবে, ওর কাছে যেন না থাকে সেটা। ওয়া ওয়া তালাবহা ওয়া তালাব মিসলাহা, আর অনুরূপটা নিজের জন্য চাওয়া। তাহলে দুটো দিক আছে এখানে, যে আমি যদি এটা পেতাম আর সে কেন পেল, তারটা যেন নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। দুটো দিক, কথা বুঝতে পেরেছেন? এ তো দুটো দিক আছে, এই জন্য হারাম। কিন্তু যদি শুধু একটা দিক থাকে, আল্লাহ যাকে যেটা দিয়েছ তার কাছে তারটা থাক, আমাকে ওই রকমই দাও, একটা নিজের জন্য চাওয়া অনুরূপ, কিন্তু যাকে আল্লাহ দিয়েছে ওটা থাক, আমি ওটার শত্রুতা করি না, ওটাকে ঘৃণা করি না, আর আল্লাহ কেন দিয়েছো ওকে তুমি, হ্যাঁ আমাকে কেন দাওনি, এইটাও নাই।
তাহলে জায়েজ কি না? প্রশ্ন, জায়েজ? জায়েজ, কিন্তু পছন্দনীয় নয়, নিন্দনীয়। একমাত্র দুটো ক্ষেত্রে পছন্দনীয়। তো এখানে লা হাসাদা ইল্লা ফি ইসনাইন মানে লা গিবতাতা মাহমুদুন ইল্লা ফি ইসনাইন, প্রশংসনীয় ঈর্ষা একমাত্র দুটো ক্ষেত্রে আছে। প্রশংসনীয় ঈর্ষা একমাত্র কিসে আছে? দুটো ক্ষেত্রে আছে, আর বাকি অন্য ক্ষেত্রে প্রশংসনীয় না, হারাম না হলেও নিন্দনীয়, পছন্দনীয় নয়। তাহলে কোনটি হারাম? যদি যাকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ ওকে কেন দিয়েছে? হ্যাঁ, ও এর যোগ্য না, ওইটা যদি আল্লাহ আমাকে দিত, অথবা আল্লাহর কথা আসেই না, দুনিয়াদারদের আল্লাহর কথা আসে না, আরে ও বেটার কাছে কেন? হ্যাঁ, ওইটা যদি আমার আমার হয়তো আর ওর ধ্বংস হয়ে যাক, হ্যাঁ দেখতেই পারেন না, শুধু ভিতর জ্বলে। এটা হচ্ছে হিংসা, কাবিরা গুনাহ, অন্তরের কাবিরা গুনাহ। প্রথম হিংসা করেছে কে জানেন? ইবলিস শয়তান। কার হিংসা করেছে? আদম আলাইহিস সালামের। ইবলিস দুই পাপে ধ্বংস হয়েছে। ইবলিস কিন্তু নাস্তিক ছিল না। আজকাল মানে নাস্তিক আছেন, আল্লাহ নাই বলছে, ইবলিস বলছে আল্লাহ নাই। ইবলিস কিন্তু পৌত্তলিক প্রতিমা পূজা করেনি, ইবলিস কিন্তু মাজার পূজা করেনি। কোনো প্রমাণ দেখেন যে কোরআন হাদিস কোথায় আছে যে ইবলিস প্রতিমা পূজা করেছে সেই জন্য আল্লাহ ওকে মালাউন করেছে? আছে? ইবলিস মাজার পূজা করেছে সেজন্য ওকে আল্লাহ মালাউন করেছে? আছে? এ বলে বলেছে আমি হিন্দু আজকে থেকে, বা আমি ইহুদি বলেছে? কি বলেছে? তাকে বলা হলে তো আদমকে সেজদা করো, বলছে না, কেন সেজদা করবো? হ্যাঁ, হিংসা। ওকে সেজদা করা মানে ওকে, সে তো পরে পয়দা হলো, ওকে কেন সেজদা করবো? তার মাটি থেকে ও। হিংসা এক, হিংসার পাপ। আর একটা কেবর, আবা অস্তাকবারা, অহংকার, দাম্ভিকতা দেখাইল। এই দুটো পাপে ধ্বংস করেছে। অথচ আল্লাহ বিশ্বাসী। হ্যাঁ, যখন আল্লাহ মালাউন করে ওকে তাড়িয়ে দিল রহমত থেকে, তারপর হচ্ছে রব্বে আনজেরনি এলাম। কার কাছে চাইছে? নাস্তিকের মতো নয় যে আল্লাহ আমাদের সৃষ্টি করেনি, এই মুসলিমরা মৌলবাদীরা আল্লাহকে সৃষ্টি করেছে। নাস্তিকদের কথা শুনবেন, এটাই কথা তাদের। কিন্তু আল্লাহ মানুষকে সৃষ্টি করেনি, মৌলবাদীরা কি করেছে? আল্লাহকে সৃষ্টি করেছে। কেন বলে? মানে মৌলবাদীরা এই থিওরি পেশ করেছে, তাদের কথা হলো। কিন্তু আসলে আল্লাহ আল্লাহ নাই এই নাস্তিকদের কাছে। কথা বোঝা গেছে? কত বড় অপরাধী এরা, ইবলিশের চাইতে বড় অপরাধী। ইবলিশের অপরাধ শুধু দুটা, আবার অবস্থা করা, অস্বীকার করলো, অমান্য করলো আল্লাহর কথা, কিসের জন্য? অহংকারের ভিত্তিতে আর হিংসার ভিত্তিতে। হিংসাই জ্বলে গেল, এটা হইতে পারে না। তুই পরে আসলি আর তোকে সেজদা করবো না। হ্যাঁ।